প্রতিটি প্রজন্মেরই একটি করে সোনার খোঁজ থাকে। একসময় তা ছিল জমি, তারপর তেল, তারপর শিল্প। আজ সেই সোনার খোঁজ সম্পূর্ণ ভিন্ন। এটি আর নদী বা খনিতে ঘটে না, এটি ঘটে ডেটা সেন্টারে, ল্যাপটপে আর ক্লাউড সার্ভারে। নতুন সোনা কোনো ধাতু নয়, এটি হল কৃত্রিম বুদ্ধিমত্তা। দশকের পর দশক ধরে কোটিপতি হওয়ার পথ ছিল পরিচিত: কর্পোরেট সিঁড়ি বেয়ে উপরে ওঠা, প্রথাগত ব্যবসা গড়ে তোলা, বছরের পর বছর বিনিয়োগ করা। সম্পদ তৈরি হতো ধীরে, লাগত বড় টিম আর লাগত প্রচুর অর্থ। কিন্তু প্রযুক্তি নিয়ম বদলাতে শুরু করে। ইন্টারনেট দূরত্ব দূর করে, সফটওয়্যার খরচ কমায়, অটোমেশন শ্রম কমিয়ে দেয়। এরপর আসে কৃত্রিম বুদ্ধিমত্তা। দীর্ঘদিন ধরে AI সীমাবদ্ধ ছিল গবেষণাগার আর বড় কর্পোরেশনের ভেতরে। এটি ছিল শক্তিশালী, কিন্তু সাধারণ মানুষের নাগালের বাইরে। পরিবর্তন আসে যখন কম্পিউটিং শক্তি সস্তা হয়, ডেটা সহজলভ্য হয় আর মেশিন শিখতে শেখে। প্রথমবারের মতো কম্পিউটার প্যাটার্ন চিনতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং নিজে নিজেই উন্নত হতে পারে, কোনো নির্দিষ্ট প্রোগ্রাম ছাড়াই। এই এক পরিবর্তনই জন্ম দেয় নতুন একটি অর্থনীতির। সবকিছু আরও দ্রুত হয়ে যায় যখন AI টুল সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হয়। হঠাৎ করেই একজন মানুষের হাতে চলে আসে বিশাল মাত্রার বুদ্ধিমত্তা। একজন মানুষই এখন পুরো একটি ডিপার্টমেন্টের কাজ করতে পারে: marketing, design, customer support, data বিশ্লেষণ, প্রোডাক্ট ডেভেলপমেন্ট। AI সময়কে সংকুচিত করে। যা আগে মাস লাগত, এখন লাগে কয়েকদিন। যার জন্য আগে মিলিয়ন ডলার দরকার হতো, তা এখন শুরু করা যায় একটি সাধারণ আইডিয়া দিয়ে। এভাবেই জন্ম নেয় আধুনিক AI কোটিপতি। প্রথম সফল মানুষগুলো সবসময় ইঞ্জিনিয়ার ছিলেন না, তারা ছিলেন সমস্যা সমাধানকারী, যারা বুঝতেন ব্যবসা, দর্শক এবং অকার্যকারিতা। কেউ তৈরি করেন AI চালিত সফটওয়্যার প্ল্যাটফর্ম, কেউ গড়ে তোলেন অটোমেশন এজেন্সি, অনেকে কন্টেন্ট ও মিডিয়া ব্যবসা স্কেল করেন, আর কেউ কেউ প্রথাগত কোম্পানিকে AI গ্রহণে সহায়তা করেন। তারা কৃত্রিম বুদ্ধিমত্তা আবিষ্কার করেননি, তারা এটি প্রয়োগ করেছেন, আর সেই প্রয়োগই দ্রুত সম্পদ তৈরি করেছে। এই সোনার খোঁজের একটি বড় বৈশিষ্ট্য ছিল স্কেল। প্রথাগত ব্যবসার জন্য দরকার কর্মী, AI ভিত্তিক ব্যবসার জন্য দরকার সিস্টেম। ছোট টিম এখন বিশাল কর্পোরেশনের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে। খরচ কমে, গতি বাড়ে, মুনাফা বৃদ্ধি পায়। অনেক প্রতিষ্ঠাতার জন্য এর মানে ছিল মিলিয়ন ডলারের আয় এবং আগের যে কোনো প্রজন্মের চেয়ে দ্রুত মূল্যায়ন। এই সুযোগ কোনো একটি দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল না। যুক্তরাষ্ট্রে AI বদলে দেয় স্টার্টআপ ও মিডিয়া, যুক্তরাজ্যে বদলে যায় ফাইন্যান্স ও কনসাল্টিং, কানাডায় গতি পায় স্বাস্থ্য ও শিক্ষা, জার্মানিতে উন্নত হয় ইঞ্জিনিয়ারিং ও উৎপাদন। কিন্তু আসল পরিবর্তনটি ছিল বৈশ্বিক।
ভূগোলের গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে কমে যায়। শুধু দরকার ছিল একটি ডিভাইস, একটি ইন্টারনেট সংযোগ আর সমস্যা সমাধান করা যায় একটি স্পষ্ট সমস্যা। সবাই সফল হয়নি। কেউ মূল্য নয়, হাইপের পেছনে ছুটেছে। কেউ প্রযুক্তিকে অতিরিক্ত মূল্যায়ন করেছে। অনেকে প্রতিযোগিতাকে অবমূল্যায়ন করেছে। AI সফলতার নিশ্চয়তা দেয় না, এটি বাস্তবায়নকে পুরস্কৃত করে। যারা এআইকে শর্টকাট ভেবেছে, তারা ব্যর্থ হয়েছে। যারা এটিকে লেভারেজ ভেবেছে, তারা সফল হয়েছে। প্রযুক্তি থাকা সত্ত্বেও প্রতিটি সফলতার গল্প ছিল মানবিক, মানবিক বিচারবুদ্ধি, মানবিক সৃজনশীলতা, মানবিক দায়িত্ব। AI শক্তি বাড়িয়েছে, কিন্তু দিক নির্ধারণ করেছে মানুষই। নতুন কোটিপতি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে নতুন প্রশ্নও উঠে এসেছে। কে প্রযুক্তি নিয়ন্ত্রণ করে? ডেটার মালিক কে? এই সম্পদের লাভবান কারা? সরকারগুলো তাল মেলাতে হিমশিম খেয়েছে। নিয়ন্ত্রণ ব্যবস্থা পিছিয়ে পড়েছে উন্নয়নের তুলনায়। এই সোনার খোঁজ অবসর এনেছে, কিন্তু দায়িত্বও এনেছে। এবং এই গল্প এখনও শেষ হয়নি। টুল বদলাচ্ছে, বাধা কমছে, প্রতিযোগিতা বাড়ছে। প্রশ্নটি আর এটি নয় যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি কোটিপতি তৈরি করতে পারে, এটি ইতিমধ্যেই করেছে। আসল প্রশ্ন হল, কে এই বুদ্ধিমত্তা বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করবে আর কে শুধু পাশ থেকে দেখবে? কারণ এই সোনার খোঁজে সোনা সর্বত্র, কিন্তু তারাই তা দখল করবে যারা একে সত্যিকারের অর্থে বোঝে।